আমরা গতকাল বৃহস্পতিবার হাদি ভাইকে হারিয়ে ফেলেছি। ভারতীয়রা ভাবছে তাদের বিজয় হয়তো সন্নিকটে এসে গিয়েছে। বাংলাদেশের একজন বিপ্লবী বীর যে লাখো মানুষের কণ্ঠস্বরকে এক করে না তার জবানের মাধ্যমে বাংলাদেশের কথাগুলোকে প্রচার করত, বাংলা ভারতীয়দের বিরুদ্ধে কথা বলতো, আধিপত্যের বিরুদ্ধে কথা বলতো, সেই মানুষটাকে তারা মেরে ফেলেছে।
হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তেই ধুই মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের।
এই ভেবে তারা হয়তো আনন্দ পাচ্ছে যে তাদের মধ্য থেকে আজকে একজন বিপ্লবী ক্যাপ্টেন বিজয় বিদায় নিয়েছে, মানে আজকে তাদের বিজয় সন্নিকটেই এসেছে।
এই দেশে ফেসিবাদ ফিরবে না তবু ফের।
আমি তাদেরকে বলবো যে এখন আমাদের হাদি ভাই চলে গিয়েছে, কিন্তু হাদি ভাই রেখে গিয়েছে আরো হাজারো হাদিদেরকে, যারা হাদি ভাইয়ের সেই স্মৃতিগুলোকে, হাদি ভাইয়ের সেই বক্তব্যগুলোকে, হাদি ভাইয়ের সেই লেখা বইকে, হাদি ভাইকে নিয়ে গবেষণা করবে এবং গবেষণার পর আমৃত্যু রাজপথে সরব থাকবে ইনশাআল্লাহ।
ধরলেন মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।